Afghani Kabuli Pulao. আজকের রেসিপি তোমাদের জন্য এই আফগানি কাবুলি পোলাওয়েরই খুব সহজ একটা ভার্সন, যেটা আমি ক্রিয়েট করেছি, মানে যাতে করে বানানোটাও খুব সহজ পদ্ধতিতে হয়ে যায় আর সময়ও কম লাগে। তবে রান্নায় যাওয়ার আগে কাবুলি পোলাও সম্পর্কে দু একটা কথা বলে রাখি। এর অরিজিন হলো নর্দার্ন আফগানিস্তান, বা বলা ভালো উজবেকিস্তানের বর্ডার এরিয়াতেই এর কিন্তু প্রথম উৎপত্তি। তারপরে ধীরে ধীরে এর জনপ্রিয়তা লাভ করে পাকিস্তানি বা পেশোয়ারি কাবুলি পোলাও হিসাবে। আর এর উচ্চারণটাও কিন্তু ঠিক কাবুলি নয়, কাবেলি বা উজবেকি পোলাও। তাও হয়তো আমি ঠিকমতো উচ্চারণ করতে পারলাম না, কারণ ওদের একটু টানটাই অন্যরকম থাকে, তাই না? এটাই কালের নিয়মে আস্তে আস্তে হয়ে গেছে কাবুলি পোলাও। যাই হোক, অনেক তো কথা হয়ে গেল, এবার আমিও প্রস্তুতি নিয়ে নিই রান্নাটা শুরু করে ফেলার। সবার প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি 500 গ্রাম দেরাদুন রাইস। চালটাকে খুব হালকা হাতে দু তিনবার জল পাল্টে ধুয়ে নিয়ে তারপরে 1 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখে দেবো। কাবুলি পোলাওয়ের মেন উপকরণ হচ্ছে এই যে কাবলি ছোলা। তবে অথেন্টিক রেসিপিটা পুরোটাই কাবলি ছোলা দিয়ে থাকে, কিন্তু আমি এখানে এর সঙ্গে কালো ছোলাটাও ব্যবহার করছি। আর দুটোকে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে 50 গ্রাম করে দুটো রয়েছে, মানে টোটাল 100 গ্রাম। এখন আমি দুটোকে একসঙ্গে মিশিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তবে প্রেশার কুক করার দরকার নেই, কারণ প্রেশার কুক করলে না সেদ্ধটা বেশি হয়ে যেতে পারে, সেই জন্য এমনি গ্যাসেই বসিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। এবার একটা প্রেশার কুকারের মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি 750 গ্রাম মাটন। আর মাটনের পিসগুলো দেখো ঠিক এরকম রয়েছে, ওই 60 থেকে 65 গ্রামের পিস, আর নাল্লি পিস বেশি রয়েছে, কারণ এই পোলাওটাতে কিন্তু নাল্লি পিসই বেশি ভালো লাগে। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ ডুমো করে কুচোনো, একটা বড় সাইজের টমেটো যেটা ডুমো করে কুচোনো ছিল, 3 চামচ থেকে 4 চামচ মতো আদা রসুন আর লঙ্কার পেস্ট, আর দিয়ে দিচ্ছি দুটো স্টার অ্যানিস বা তারা ফুল। দিয়ে দিচ্ছি এখানে 15 থেকে 16টা মতো গোটা গোলমরিচ, দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহ জিরে আর হাফ চামচ মতো গোটা ধনে আর 1 টেবিল চামচ নুন। এবার সবগুলোকে এখানে 500 মিলি আমি জল দিয়েছি, প্লেন জল দিয়েছি কিন্তু 500 মিলি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি, নিয়ে মাংসটাকে প্রায় 90% সেদ্ধ করে নেব। আমি এখানে প্রেশার কুক করেছি, তোমরা চাইলে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারো। এবার এখানে আমি সামান্য 1 চিমটে কেশর অল্প একটু 2 চামচ মতো জলে গুলে রেখে দিচ্ছি। এই পোলাওয়ের মেন উপকরণগুলোর মধ্যে আরেকটা হচ্ছে এই গাজর। দুটো গাজর ধুয়ে নিয়ে এরকম সরু সরু করে কেটে রাখছি। এদিকে মিনিট 15 মতো সেদ্ধ করার পরে দেখো দুরকম ছোলাই কিন্তু বেশ ভালোভাবেই সেদ্ধ হয়েছে, কিন্তু গলে যায়নি। এই দেখো একটা টিপে দেখিয়ে দিচ্ছি, ওই মোটামুটি 70 থেকে 80 ভাগ মতো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়েছে, আর বাকিটা এর পরের স্টেপে হবে। এদিকে মাটনটাও আমাদের 90% কুক হয়ে গেছে। এই দেখো একটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি, হালকা চাপ দিতে হচ্ছে ঠিকই, কিন্তু এই দেখো কেটে যাচ্ছে। এবার প্রথমে মাংসের পিসগুলোকে একটা অন্য পাত্রে তুলে রাখবো।
এরপর অন্য একটা বাটির মধ্যে ছাঁকনি দিয়ে মাটনের যে স্টকটা ছিল সেটাকে প্রথমে ছেঁকে নিচ্ছি। তোমরা চাইলে এই কাজটা সুতির কাপড়েও করতে পারো। ভালো করে ছেঁকে নিলাম আর এর ভেতর থেকে যে স্টার অ্যানিস দুটো ছিল সেটাকে তুলে নিচ্ছি। রান্নার পরের স্টেপেও এগুলোকে কাজে লাগাবো। তাই একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম ঠিক 2 চামচ পরিমাণ ঘি, আর তার মধ্যে এবার গাজরটাকে দিয়ে অল্প নুন দিয়ে ভেজে নেব হালকা করে। তোমরা চাইলে এই কাজটা তেলেও করতে পারো, কিন্তু খেয়াল করে দেখো এখনও অবধি কিন্তু রান্নাটা এই প্রথম 2 চামচ ঘিয়ের ব্যবহার হলো, এতক্ষণ কিন্তু একটুও তেল ঘি লাগেনি। অন্যদিকে ভাতটাকেও 50% সেদ্ধ করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিয়েছি অর্ধেকটা লেবুর রস। এরপর ভাতটাকেও একটা বড় ছাঁকনিতে ছেঁকে নিলাম। আর অবশ্যই খেয়াল করে ভাতটা কিন্তু ঠিক 50% মতোই সেদ্ধ করো, এর থেকে বেশি করলে এর পরের স্টেপে গিয়ে গলে যাবে। এদিকে গাজরটাও একটু ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম আমি এখানে এক মুঠো কিশমিশ। আর আমার এখানে গাজরটা ভাজতে গিয়ে হালকা একটুখানি দেখতেই পাচ্ছ কালো কালো হয়ে গেছে, মানে ফ্লেমটা বাড়ানো ছিল, অন্য কাজেও ব্যস্ত ছিলাম এই জন্য। এবার আবার একটা প্রেশার কুকার নিয়ে তার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি ওই সেদ্ধ করে রাখা দুরকম ডালটা, তারপরে এর উপরে ভাতের স্তরটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে ভাতটা চারপাশে সুন্দর করে ছড়িয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে মাংসের পিসগুলো। এবার এগুলোকেও সুন্দর করে চারপাশে একটু ছড়িয়ে দিলাম, দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই মাটনের স্টকটা। আর ওই যে বলেছিলাম 500 ml জল দিয়ে কিন্তু আমি এই স্টকটা বানিয়েছিলাম, পুরোটাই দিয়ে দিলাম এর মধ্যেই। দেখো কাত করলে এই যে স্টকটা দেখা যাচ্ছে। আমি এখানে সমস্ত জিনিসেরই যতটা পরিমাণ দেখিয়েছি সেরকম পরিমাণে নিলে জলের পরিমাণটা কিন্তু অবশ্যই এতটাই রেখো। যদি বাদবাকি জিনিসগুলো বাড়াও তাহলেই জলের পরিমাণ বাড়িও, না হলে কিন্তু পোলাওটা গলে যেতে পারে। এবার ওপর থেকে দিয়ে দিলাম ভাজা কিশমিশ আর গাজরগুলো, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিলাম সেই স্টার অ্যানিসগুলো, আর দিয়ে দিচ্ছি কেশর গলা জলটা। এইবার দেখো এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 4 থেকে 5 টেবিল চামচ মতো গলিয়ে রাখা ঘি। এটা অবশ্যই দিতে লাগবে, এর জায়গায় কিন্তু তেল দেওয়া যাবে না। যেহেতু এই রান্নাটা এতক্ষণ প্রায় তেল ঘির ব্যবহার হয়নি, তাই এই স্টেপটাতে কিন্তু অবশ্যই এই ঘিটা দিতে লাগবে। দেখে অনেকটা মনে হলেও খাওয়ার সময় কিন্তু একটুও মনে হবে না। উপর থেকে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে নর্মাল যে গরম মশলাটা হয় তাই। এইবার এটাকে একটা সিটি ওঠা অবধি অপেক্ষা করব। এই কাবুলি পোলাওটার সাথে আমাদের যেটা সবথেকে সবসময় ভালো লাগে খেতে সেটা হচ্ছে এই গ্রিন স্যালাডটা গ্রিন চাটনি দিয়ে, আর সেটাই এখন এখানে বানিয়ে নিচ্ছি। আর এই গ্রিন চাটনিটা বা এটা কিন্তু পুদিনার চাটনি, নর্মাল ধনেপাতা চাটনি নয়। তো এই চাটনির রেসিপিটা দেখতে হলে অবশ্যই তোমরা দেখে নিও, আমি শেয়ার করে দিয়েছি আর লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দিলাম। এদিকে আমাদের পোলাও রেডি হয়ে গেছে, দেখো কতটা ঝরঝরে হয়েছে। আর এটা অথেন্টিক ভার্সানে কিন্তু হান্ডিতে দমে বসিয়ে করা আছে। যেহেতু বললাম আমি এটাকে সহজভাবে আর কম সময় বানানোর চেষ্টা করেছি, সেই জন্যই কিন্তু এই স্টেপটা আমি প্রেশার কুকারে করেছি। আর আবারও বলছি, যেরকম জলের পরিমাপ দেখিয়েছি ঠিক সেইভাবে যদি করো তাহলে কিন্তু এতটাই ঝরঝরে হবে।
এতটাই টেস্টফুল হবে, একদম অথেন্টিক যে কাবুলি পোলাওটা হয় তার ফ্লেভারটা তোমরা পাবে। ব্যাস আর কি, কথা বলতে বলতে লাঞ্চের থালিও সাজিয়ে নিয়েছি। তাহলে আর অপেক্ষা করার কিসের, গরম থাকতে থাকতে আমিও খেয়ে নিই। আর তোমরাও ততক্ষণে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখলে পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। সামনের Weekend বানাচ্ছ তো নাকি? বানিয়ে কেমন লাগলো তার একটা ছোট্ট করে রিভিউ দিয়ে যেও কমেন্ট সেকশানে, তাহলে আমারও ভালো লাগবে। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটা রেসিপির সঙ্গে। আর যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ একটা ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে খুব শিগগিরই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।